মিথ্যা মামলা দিছে বাবা। মমতাজ হলো ডোমার থানা মিথ্যুক, ডোমার থানা ঘুষ খায়, আমার কোনো কালেকশন করে না। নীলফামারীতে কোর্টদার কাছে আরো আমার মামলার কপি দেয় না। মমতাজুল উকিল জেলা চেয়ারম্যান, পিপি উকিল, আমলিগের নেতা, ওকে আমার বাদী পক্ষ পাঁচ লাখ টাকা ঘুষ দিছে, আমার ঘুষ খায়, আমার মামলার কপি দেয় না। আমি কোনো আমার মামলা নেয় না, রিজাল্ট তো আমার মামলা নেয় না। ও যেখানে যাই সেখানে কালেকশন করে। আমার কোনো নিরুপায়। আমার স্বামী কাছে গোস্ত কাটে ভাগা দিব, তবু বিচার করিবে না কেউ, তোর দুইটা জীবন নিব, তেমনি আমি বেউ নিয়ে সংসার করে খাবো। আমার ছেলে মামুনকে মারি ফেলাইবে, তার পাছত আমাকে আমাকে আগে মারি ফেলাইবে, আমার মামুন ছেলেকে মারি ফেলাইবে। আমার ভাই ভেড়া ধরে ঘরকে একটা একটা করে ধরে আনি খোপড়ার ডুবিয়া টাকা নিবি আর খাবে। সে পাশের বউ করছে। আঠারো সালে কাজিরহাটত আত্মামদ্দিন সরকারের বেটা লিমন কাজী বিয়া পড়াইছে। ও পাশের বউয়ের নাম শাহানাজ, হিজড়ার সাথে বেড়ে বেড়ে নয় লাখ টাকা জমা করছে, তাই দেখি বিয়ে করছে। আমার আটান্ন শতক জমি উনিশ সালে দিছে আমার মামুন ছেলেকে হেবাবিল আওয়াজ করে তার মেঘ বংশজ অবৈধ দলিল। আমি কছি নেক আমার ছেলে নেক। একুশ সালের এগারো মাসে আমাকে হাত পা বাঁধি আমার স্বামী সই চায়, ভেন্ডার আর কাজী ডাকে আনি, আমি কাক সই করি না। তখন কয় ও সই করবে না, ঔষধের মাধ্যমে আমি অজ্ঞান করে থুইছে। আমার স্বামীকে আমি দুই বিঘা মাটি সাপ দলিল দিয়ে ডিভোর্স দিলেন, ওইভাবে জাল কাগজ করে নিছে, নিয়ে আমাকে মারধর করে বেরকে দিছে। আমি কোনোখানে থাকতে পারি না। আমার ছেলে মেয়েকে ভুল বুঝাইয়া টাকা পয়সার লোভ দিয়া, জমি জায়গার লোভ দিয়া ছত্রিশটা মামলা চাপাইছে, আমার মামলার কবি দেয় না। আমি কোনো বিচার পাই না থানায়, থানায় ঘুষ দিছে, আমার কোনো বিচার নেয় না থানা। কোর্টে মমতাজুল উকিল জেলা চেয়ারম্যান পিপি উকিল, সে আমলিগের নেতা নীলফামারী, ওই আমলিগের নেতা আমার কাগজ আটকে দিছে। যেই লয়ারে খেয়ে সরকার খেয়ে আমি ভিক্ষা করে টাকা নিকি রে বাবা, আমাকে মামলার কবি দেন, সত্য মিথ্যা পারে আমি মামলা জামিন নিব নি না। মমতাজুল উকিলের বিরুদ্ধে আমি যাইতে পারিব না। সব লয়ার বাবুল উকিল, সইম উকিল, সালাম উকিল, মিন্টু উকিল, অনেক উকিল মুহুরির কাছে গেছি, আমার খান দরখাস্ত দেখি দেয় না। ডিআইজি অফিস গেছি, ডিআইজি স্যারও কান্দি কান্দি কছি, ডিআইজি স্যার দিছে পুলিশ পাঠে, সব মিথ্যা সাক্ষী দিছে। আমি ত্রিপুল লাইনে হাজার হাজার বার ফোন দেই, স্যার আমার এই অবস্থা আমি কি করব? তখন থানা দেয়, থানা গুপ, ত্রিপুল লাইনত মোবাইলের নাম্বার বন্ধ করি থয়। আমি শেখ হাসিনা প্রধানমন্ত্রীর কার্যালয়তে গেছিলাম, সাতবার অভিযোগ ফেলাইছি, আমার ওর গেটে গেছি, তখন ও করে কি থানায় দেয়, চেয়ারম্যানের কাছে দেয়, আমার ইউনিয়নের চেয়ারম্যান। আমি আমার স্বামীকে দুই বিঘা মাটি দিয়ে ডিভোর্স দিলাম, ওইভাবে কোনো মহিলা করিবে? অজ্ঞান করে কাগজ নিয়া ওইভাবে কাগজ করে নিয়ে জাল কাগজ আমার ইউনিয়নের চেয়ারম্যান ফিরোজ চেয়ারম্যান জাল কাগজ তিরিশ হাজার টাকা নিয়ে সই করেছে। আমি চেয়ারম্যানের কাছে হাজার হাজার বার গেছি, চেয়ারম্যান সাহেব আমাকে আপোষ করে দাও, বলছে না, একটা জীবন বাঁচাননি দশজন কাক বাঁচান, দশজন কাক বাঁচান তোকে মারিম। কি দোষ আমার? কিছু কয় না। টাকার লোভে জাল কাগজ সই করে আমার ইউনিয়নের চেয়ারম্যান ফিরোজ। টাকার লোভে মনোয়ার, মনোয়ার নেতা, আওয়ামী লীগের নেতা, আমার কোনো কালেকশন করে না। আমি মনোয়ার নেতা আলিম মনোয়ারের কাছে গেছি, আমরা ফিরোজ চেয়ারম্যানের কাছে গেছি, আমরা মঞ্জু চৌধুরীর কাছে গেছি, ডিমলা আফতাব এমপির কাছে গেছি আমি হাজার হাজার বার। স্যার আমার এগুলো আপোষ করে দাও, আমার ছেলে মেয়েকে ডাকে আমি জমি সংশোধন করে আর আমার ছেলে মেয়েকে দিব, আমার একটা ঘরের ব্যবস্থা করে দাও, আমি ওখানে থাকি, আমি আমি একটা হাফেজ মহিলা, আমাকে টাকা পয়সা লাগবে নি, আমি মানুষের ছাত্র, পরে আমি টাকা কামাই করে খাবো। আমাকে চেয়ার দিয়া ডাঙাইছে, আমাকে লাঠি দিয়া ঘুতাইছে আফতাব এমপি।